হ্যালো বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব চেন্নাই সুপার কিংস একটা বড় আপডেট আছে। চেন্নাই সুপার কিংস সোর্স থেকে একটা বড় আপডেট আসছে, তারা একটা রিজার্ভ প্লেয়ার বা নেট বলার হিসেবে কিন্তু একটা প্লেয়ারকে কিন্তু অ্যাড করতে চলেছে তাদের স্কোয়াডে, বড় একটা প্লেয়ারকে। সেটা নিয়ে কিন্তু এই ভিডিও আলোচনা করব। তার আগে একটু হিন্টস দিয়ে দেই যে আমরা সবাই জানি যে বাংলাদেশের কিন্তু কোনো প্লেয়ার কিন্তু এই মেগা নিলামে কিন্তু বিক্রি হয়নি, আনসোল্ড হয়ে গেছে প্রত্যেকটা প্লেয়ার। তো এর পিছনে কারণ, এটা নিয়ে একটা ভিডিও করবো আমি, কেন বাংলাদেশের প্লেয়ারদের কোনো ফ্রাঞ্চাইজ তাদের উপরে বিট করেনি, সেটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও করব। তো আমরা সবাই জানতাম যে কোনো প্লেয়ারকে যদি কোনো ফ্রাঞ্চাইজ না নেয়, একমাত্র একটা প্লেয়ার বিক্রি হবে মেগা নিলাম থেকে, সেটা হচ্ছে মোস্তাফিজুর রহমান। মোস্তাফিজুর রহমানের নামও কিন্তু মেগা নিলামে কিন্তু দুবার এসেছিলো, কিন্তু কোনো ফ্রাঞ্চাইজ মোস্তাফিজুর রহমানের উপরে কিন্তু ইন্টারেস্টিং দেখায়নি। আমরা জানি যে চেন্নাই সুপার কিংস হয়তো তাকে আবার হয়তো ব্যাক করবে, কিন্তু চেন্নাই সুপার কিংস তাকে কিন্তু মোস্তাফিজুর রহমানকে কিন্তু নেয়নি। কেন সেটা নেয়নি? তো যেটা রিপোর্ট আসছে, দেখো চেন্নাই সুপার কিংসের হয়ে কিন্তু মোস্তাফিজুর রহমান কিন্তু ভালো কিছু ডেলিভারি করেছে, দু বছর কিন্তু খেলেছে, দু বছরে কিন্তু সে কিন্তু ডেটে দারুণ বল করেছে, নেক্সট সিজনে কিন্তু উইকেট নিয়েছিল, স্লোয়ার বল করতে পারে, কাটার বল করতে পারে, সঠিক ইয়ার্কার করতে পারে, দু তিন ফ্রাঞ্চাইজের হয়ে কিন্তু আইপিএলে কিন্তু মোস্তাফিজুর রহমান কিন্তু খেলেছে। তো প্রচুর এক্সপিরিয়েন্স আছে, সে কিন্তু দারুণ বলার। তো তাই কিন্তু কোনো ফ্রাঞ্চাইজ তার উপরে কিন্তু ইন্টারেস্টিং দেখায়নি কোনো প্লেয়ারের উপরে বাংলাদেশ। তো যেটা রিপোর্ট আসছে যে মোস্তাফিজুর রহমানের উপরে কিন্তু চেন্নাই সুপার কিংস কিন্তু দাম খেলেছে, মানে তাকে অ্যাজ প্লেয়ার হিসেবে না, রিজার্ভ প্লেয়ার হিসেবে কিন্তু মোস্তাফিজুর রহমানকে কিন্তু চেন্নাই সুপার কিংসের কিন্তু স্কোয়াডে কিন্তু সামিল করেছে, যেটা রিপোর্ট আসছে। মানে যদি চেন্নাইয়ের কোনো প্লেয়ার, ওভারসিজ প্লেয়ার যদি ইনজুরি হয়ে যায়, কারণ আইপিএলের টুর্নামেন্টটা কিন্তু অনেক লং টুর্নামেন্ট, প্রায় তিন মাস কাছাকাছি কিন্তু খেলাটা হয়, তো এই টুর্নামেন্টের মধ্যে যদি কোনো প্লেয়ার যদি চোট হয়ে যায় বা ইনজুরির জন্য খেলতে না পারে, তাহলে তার রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু মোস্তাফিজুর রহমানকে কিন্তু তারা কিন্তু স্কোয়াডে কিন্তু আনবে। তো অ্যাজ রিজার্ভ প্লেয়ার বা নেট প্লেয়ার হিসেবে কিন্তু মোস্তাফিজুরকে কিন্তু চেন্নাই সুপার কিংস কিন্তু সামিল করেছে, এটা এই মুহূর্তে যেটা রিপোর্টটা আসছে, ঠিক আছে। কারণ এম এস ধোনি কিন্তু মোস্তাফিজুর রহমানকে কিন্তু নেক্সট সিজন কিন্তু ভালো ইউজ করেছিল। তো এম এস ধোনি কিন্তু জানে যে চেন্নাই সুপার কিংসের পিচে মোস্তাফিজুর কতটা এফেক্টিভ হতে পারে, তো ওই জন্য কিন্তু আবারও কিন্তু চেন্নাই সুপার কিংস কিন্তু মোস্তাফিজুরকে কিন্তু নেট বলার বা রিজার্ভ প্লেয়ার হিসেবে কিন্তু তারা কিন্তু স্কোয়াডে কিন্তু সামিল করেছে। এটা কিন্তু বড় সোর্স থেকে আপডেটটা আসে, তোমরা আইপিএলে দেখতে পারো যখন চেন্নাই সুপার কিংসের প্র্যাকটিস হবে সেখানে কিন্তু মোস্তাফিজুর রহমানকে তোমরা কিন্তু দেখতে পারবে। জেমি ওভারটন বলে একটা চেন্নাই সুপার কিংস ওভারসিজ প্লেয়ার কিন্তু নিয়েছে। যদি জেমি ওভারটন বা কোনো কোনো প্লেয়ার যদি ইনজুরি হয়, তাহলে কিন্তু তার রিপ্লেসমেন্ট কিন্তু সোজা কিন্তু মোস্তাফিজুর রহমান করে। প্রত্যেকটা ফ্রাঞ্চাইজ কিন্তু তারা কিন্তু মেন প্লেয়িং প্লেয়ার ছাড়া, যে পঁচিশটা প্লেয়ার নেয় সেই প্লেয়ার ছাড়া কিন্তু তারা কিন্তু তিন চারটে রিজার্ভ প্লেয়ার কিন্তু দলে কিন্তু রেখে দেয়, বা নেট প্লেয়ার মানে নেট বলার বা বলার হিসেবে কিন্তু রেখে দেয়, যাতে যদি কোনো প্লেয়ার ইঞ্জুরি হয় তাহলে কিন্তু তাই কিন্তু তারা কিন্তু খেলাতে পারবে। ওই জন্যে কিন্তু প্রত্যেকটা টিম কিন্তু এক্সট্রা কিন্তু প্লেয়ার নিয়ে কিন্তু যায়, ঠিক আছে। তো দু হাজার পঁচিশে কিন্তু মুস্তাফিজুর রহমান কিন্তু চেন্নাই সুপার কিংসের নেট বলার বা রিজার্ভ প্লেয়ার হিসেবে কিন্তু আমরা দেখতে চলেছি। তো এই আপডেটটা আসলে বড় সোর্স থেকে, সেটা তোমাদের সামনে আমি কিন্তু সবার আগে কিন্তু আপডেটটা দিয়ে দিলাম। তো এইরকম আপডেট সবার আগে পাওয়ার জন্য Just Sports Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করবে যদি এখনও না করে থাকো। আমার চ্যানেলের পাশে পাশে থাকবে, সবার আগে আইপিএল ক্রিকেট যেসব আপডেটগুলো আছে সবার আগে কিন্তু তোমরা জানতে পারবে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্টে লিখবে, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, আর ভিডিওটা প্লিজ যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেল তাহলে সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো এখানে শেষ করলাম, বাই।